আমি সিরাজুল ইসলাম, মানিকগঞ্জ জেলায় এগ্রনের পার্টনার হিসেবে কাজ করতেছি। আমি গড়পাড়া ইউনিয়নের জায়গার নাম কি?
দক্ষিণ উথুলি।
দক্ষিণ উথুলি এক জমিতে আসছি, যা দেখে আমার মন জুড়ে গেছে। আপনারা দেখবেন, আগে আসুন স্মার্ট উদ্যোক্তার সাথে কথা বলে নিই, ঠিক আছে? তাই আপনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো।
আপনার এত বিজনেস থাকতে আপনি কৃষিতে কেন?
হ্যাঁ, কৃষিতে আসার উদ্দেশ্যে এইটাই হলো যে সৎ উপার্জনে ইনকাম করুন যায়, এর জন্যই।
হালাল উপার্জন।
হালাল উপার্জন।
মানে আপনি সততার দিক দিকে আপনি
হ্যাঁ, আমার আরও সাইড ব্যবসা আছে, তারপরেও আমি এটা।
আপনার আর কি কি বিজনেস আছে?
আমার স্যানিটারি কারখানা আছে, হার্ডওয়ারি ব্যবসা আছে, ভুট্টার ব্যবসা আছে।
<laughs> আপনি এই ব্যবসা না আসলেও তো আপনার মাসে 50-60 হাজার টাকা ইনকাম আছে।
হ্যাঁ, তা আছে।
তারপরেও এত কষ্ট জানার পরও এই জায়গায় আসেন কেন?
হ্যাঁ, খুব ভালো লাগে যে এই এগ্রো ওয়ানের যে ইয়ে ভাই, তার সাথে পরিচয় হয়ে যে আমরা ইউটিউবে দেখে
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এর পরামর্শ নিয়ে, এগ্রোনের পরামর্শ নিয়ে আমি জমিটা চাষ করছি।
আপনার জমিতে তো আপনি খুশি?
হ্যাঁ, আর আল্লাহর রহমত খুব খুশি আমি। আমার ফলন দেখে আমি খুব খুশি। এখন যদি বাজারটা কোন সময় কি হবে বলা যায় না, কাঁচামাল।
হ্যাঁ, বাজারটা একটু খারাপ আছে, তাই তো?
হ্যাঁ,
বাজার যাক, বাজার তো ভাই পুরাটাই রিজেক্ট, এখন কার ভাগ্যে কত আছে এটা বলা যাবে না। যাই হোক, আপনার ক্ষেতে বা জমিতে আসার পর আমার সত্যি মানে এতটা ভালো লাগতেছে কর মতো না। আপনার ভালো লাগার কিছু কারণ দর্শক আপনারা দেখেন, ভিতরে যান।
কথা বলে
আপনি কন্টিনিউ করতে থাকেন।
দেখেন কি পরিমাণ ফলন আছে, এক একটা গাছে আনুমানিক 2 থেকে 3 কেজি ফল আছে, আবার মাথাও এখনো সম্পূর্ণ ভালো আছে। দেখেন মানে আঙ্গুর যেভাবে জ্বলে থাকে ওইরকম করে ফলগুলা জ্বলতেছে। মানে প্রত্যেকটা গাছে একরকম ফলন, কোনো গাছ ছোট নাই, কোনো গাছ বড় নাই, একই রকমভাবে এক লেভেলের জমিটা আছে। দেখেন একই লেভেল ভাবে। এদিকে যাই হোক, আপনি খুশি আছেন তো?
হুম।
যাক, আপনি খুশি আছেন তো?
হ্যাঁ, আল্লাহ।
এই এত কষ্ট তারপরেও?
হ্যাঁ, খুব খুশি আমি। ফলন আমার খুব, আল্লাহ খুব ভালো দিছে, এর জন্যই আমি আল্লাহর কাছে খুব
যাই হোক, ভালো লাগলো আপনার জমিতে।